হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আমি বলে দিচ্ছি প্রথমেই, এটা আমার অনেক দিনের ভিডিও। তো 19শে বৈশাখ আমার দিদির জন্মদিন এবং আমার মা বাপির অ্যানিভার্সারি, তো একই দিনে সেটা আমাদের বাড়িতেই পালন করা হচ্ছে, আমার শ্বশুর বাড়িতে। কারণ আমার শরীরটা খারাপ এবং মানসিক অবস্থা খারাপ ছিল বলে সবাই আমার কাছে এসেছিলো, সেই তখনই সেলিব্রেশনটা করা হচ্ছে। ছোটো করে সেরকম কিছু হচ্ছে না, ছোটো করে করা হচ্ছে। তো দিদি রাত্রিবেলাতেই এসেছে, সেই দিনে বার্থডের দিন রাত্রিবেলা এসেছে, সেই জন্য খাওয়া দাওয়া সেই দুপুর থেকে পড়ে রয়েছে, সেরকম ব্যবস্থা হচ্ছে না। এসে আগে কেক কাটার ব্যবস্থাটা হচ্ছে। তো মা বাপি যেহেতু বিবাহবার্ষিকী আগে, দিদি বললো মা বাপির বিয়ে আগে হয়েছে, তারপর আমি হয়েছি, সেই জন্য মা বাপিকে দিয়ে আগে কেকটা কাটাবে। তো মাকে এখানে এসে রেডি করে দিয়েছে, আর বাবু ওখানে বার্থডে ক্যাপ পরে বসে রয়েছে। আমি আমার বাপিকে ওই জামাটা দিয়েছি। তো বাপিকে আগে কেন জামাটা দিয়ে দিলাম, বাপি ওটা পরবে। মা একটা ভালো শাড়ি পরেছে, নতুন শাড়িই পরেছে, আর বাপিকে ওই জামাটা দিয়ে দিলাম বাপি পরবে বলে। কারণ হচ্ছে মাকে আমরা একটা শাড়ি দেবো সেটা আলাদা, আর বাপিকে তো আলাদা করে দেবো না, সেই জন্য বাপিকে নতুন জামার জন্য আমি এটা পরিয়ে দিয়েছি। তো আমার মা ভীষণই রেগে যাচ্ছে। আর আমার মা দিদিকে হচ্ছে ঠাকুরের প্রসাদ খাইয়ে দিয়েছে, কারণ পুজো দেওয়া হয়েছিল, পুজোটা আমার বরই দিয়ে এসেছিলো তো দিদির জন্মদিন উপলক্ষে। তো আমার মা ভীষণ রেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, ছবি তুলতে বলছি সেটাও শুনছে না, প্রচণ্ড রেগে যাচ্ছে। আর এইদিকে আমার বর মশাই হচ্ছে বাতিটা রেডি করে দিচ্ছে। তো আমার মা তো আমাকে মার দেখাচ্ছে, কিন্তু আমার মানসিক অবস্থা ভালো ছিল না বলে আমরা যা বলেছি তাই করেছে। কিন্তু মা লাস্টে আমাকে বেলুন দিয়ে মারছিল, মানে মারতে যায়নি, মানে করছিল, আর লজ্জা পাচ্ছিলো তো কী করবে সেই জন্য। তো বা দিদি গিয়ে লাস্টে কাঁধে হাতটা দিয়ে ছবিটা তোলার জন্য ব্যবস্থা করে দিয়েছে, দেখো।
দিদুনকে দিয়ে দাও, দিদুনকে দিয়ে I love you বলো। না, দিদি মুচিকে শিখিয়ে দাও, এটা দিদুনকে দিয়ে I love you বলো।
দিদু বলছি এটা দিদুনকে দিয়ে I love you বলো।
দাও মাকে দাও, আর দুজনে দেখবে এদিকে দেখো। মা নাও,
কি হয়েছে?
গোলাপটা নাও না, না
এই ভালো করে ভিডিওটা করতে দাও না।
গোলাপটা ধরো না, ধরে দাঁড়িয়ে আছে কতক্ষণ ধরে।
আমার থেকে বেশি রেগে যাচ্ছি।
তুমি নাও না, নাও না, গরম হচ্ছে, নাও, দাঁড়া, ধরে থাকবে, ধরে থাকবে,
নিয়েছে নিয়েছে। হাসুন মা, হাসুন।
দাঁড়াও, ধরে থাকবে।
ও বলতে চায় না তো, বলছে ঘরের ভেতর ঘর, ঘরে তার ভেতর ঘর।
ঠিক আছে, এবার গিফটগুলো দিয়ে দিই, গিফটগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে, তারপর কেক কাটা হয়ে যাবে।
হ্যাঁ।
তো মা বাপির তো কোনো দিন অ্যানিভার্সারি সেইভাবে পালন করা হয়নি, আর গ্রামের মানুষ, আগেকারের মানুষ, মা তো প্রচণ্ড রেগে যাচ্ছে, আর জামাইদের সামনে তো বেশি আরও রেগে যায়। তো আমি প্রথমে শুরু করেছিলাম, আমাদের বাড়িতেই শুরু করেছিলাম, মানে শ্বশুর বাড়িতে। তারপর আমার দিদির বার্থডে যেহেতু একই দিনে, সেই জন্য একটা এক্সট্রা কেক নিয়ে এসে কাটা হয়। দিদি বলেছিলো একটা কেকই এবারে কাটতে, তো জিদ দেখলাম দুটো কেকই অর্ডার দিয়েছে। তো আমার শাশুড়ি মা এই দুটো ব্যাগ দিয়েছে, একটা হাত ব্যাগ, একটা এমনি জামা কাপড় নিয়ে আসার জন্য এই ব্যাগ দুটো দিয়েছে। তার মধ্যে একটা কি মেকআপও ছিল, সেটা আর খুলে দেখানো হয়নি। আর সমস্ত গিফট, মানে আমি যে গিফটটা দিয়েছি সেটা আমার বাবুই দিয়েছে। আর তোমরা তো দেখেছো এর আগে ভিডিওতে সমস্ত কিছু বাবুই গিফটগুলো দেয়, কারণ বাবু গিফট দিতে খুব এক্সাইটেড। কিন্তু সবই ঠিক আছে, ওর মামামের জন্মদিনটা যেহেতু আজকে, কিন্তু ও আজকে রাত্রিবেলা এসেছে, পাপাকে বলেছিল গিফট কিনে দেওয়ার জন্য, কিনে দিতে পারিনি বলে বেচারির মনটা খারাপ, কী দেবে ভেবে পাচ্ছিল না।
লাস্টে খুবই কান্নাকাটি করছিলো। রাত্রিবেলা বলছিলো কি গিফট কিনতে যাবে, কিন্তু কি কোথায় কিনতে যাবে, সেই জন্য আমরা পরের দিনে কিনতে গিয়েছিলাম। আর এত ছোটো ছেলে দেখলে কী হবে, এতটা এক্সাইটেড, ওর মাকে নিয়ে যেতে চাইছিলো না, কারণ নাকি ওর মা গিফট দেখে ফেলবে, সেই জন্য হচ্ছে নিয়ে যেতে চাইছিলো না। দিদিকে বাইরে দাঁড় করিয়ে রেখে আমাকে নিয়ে দোকানে ঢুকে, শপিং মলে ঢুকে একটা ড্রেস পছন্দ করে তাও দিদিকে বাইরে নিয়ে এসেও দেখায়নি, ঘরে নিয়ে এসে চোখ বন্ধ করে দেখিয়েছিলো। সেই সিনটা খুব মানে দেখার মধ্যে ছিল, সেটা তো আমি ভিডিওতে তোলা হয়নি, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তো এখানে আমার মা বাপি কেক কাটছে, দেখতে পেয়েছো। তো কেকটা কাটছে, মাকে বলছি বাপিকে খাইয়ে দিতে, বাপিকে বলছি মাকে খাইয়ে দিতে, মা তো সেই কীরকম করছে যেন মা বাপির দিকে বীভৎস আকারে তাকাচ্ছে। তো কিছু করতে পারছিল না, অন্য সময় হলে করতো, খালি আমার মানে এখানকার শ্বশুর, এখানকার বাপি মা ছিল বলে, মানে শ্বশুর শাশুড়ি ছিল বলে কিছু করতে পারছিল না। আর মা তো ভীষণ রেগে যাচ্ছিলো। আর যখন গিফট মানে বাপি যখন গোলাপ ফুলটা দিচ্ছিলো, আমার বাবু তো রেগে যাচ্ছিলো, দিতে বলছিলো, মা শুনছিল না বলে আমার বাবু ভীষণই রেগে যাচ্ছিলো, কেমন করছিল। তো আমরাও রেগে যাচ্ছিলাম, না দাও দাও দাও, খালি সব বাধ্য হয়ে করছে। তো এক একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, মা বেয়াই নাকি বলে শাশুড়ি মানে আমার শাশুড়ি মাকে কেকটা খাইয়ে দিচ্ছে, তো দুজন দুজনকে খাইয়ে দিয়েছে। আর হচ্ছে এইভাবে সবাইকে কেকগুলো খাইয়ে দিচ্ছে, কারণ এরপর হবে দিদির কেক কাটা, কারণ দিদি অনেকটা রাত্রে এসেছে, 9টার সময় এসেছে, তারপর আমার শ্বশুরমশাইকে কেক খাইয়ে দিয়েছে। তো অনেকটা রাত্রে এসেছে, তো সেই জন্য আগে কেকটা কাটানো হয়ে গেছে, কারণ নাহলে খাবার টাইম কখন কে কী খাবে বলো। তারপর হচ্ছে দিদিকে তো সেরকম ভাত টাত একসাথে মানে আমার ইচ্ছে ছিল সব খাবার দাবার পাশে বসিয়ে রেখে ওকে খাওয়াবো, সেটা আর হলো না। দুপুর থেকে রান্না করা পড়ে রয়েছে, ওরা রাত্রে সমস্ত কিছু তুলে রেখে দিয়েছি ওর নামে। তো পায়েসটাই ওকে আলাদা করে খাইয়ে দিয়েছি, খাবার দিয়ে আলাদা করে মানে সাজিয়ে যে দেবো সেটা করতে পারিনি। তো এইভাবে সমস্ত সবাইকে কেক খাইয়ে দিচ্ছে মা, মা দিদিকেও খাইয়ে, দিদি মাকে খাইয়ে দিল, তো সবাইকে খাইয়ে দিচ্ছে। আর এইভাবে খাইয়ে দেওয়ার পর লাস্টে আমি এসেছি। আর আমি না জামা পরতে চাইছিলাম না, এক হচ্ছে গরম আর আমার ভালোও লাগছিলো না, তো সেই জন্য আমার দিদি বলছিলো তুই না ভালো জামা পরলে তাহলে আমিও জামাটা খুলে ফেলবো, তাহলে আমি কেক কাটবো না। সে বাধ্য ব্ল্যাকমেল করছিলো বলে আমি জাস্ট জামাটা পরেছি, তাও তোমরা দেখতে পাবে নাইটির ওপরে জামাটা পরে নিচ্ছি জাস্ট। দিদির কেকটা কাটা হয়ে গেছে, সরি মায়ের কেকটা কাটা হয়ে গেছে, এরপর হবে দিদির কেক কাটা। সেই জন্য জিৎ কী করলো, মায়ের কেকটাকে সরিয়ে রেখে মানে সরিয়ে সরানোর ব্যবস্থা করছে, কারণ দিদির কেকটা এবার করবে। তো দিদির কেকটা না আলাদা করে ছবিটা তোলা হয়নি, মানে ফোনের মধ্যে নেওয়া হয়নি, আমি তুলতে ভুলে গিয়েছি, না কি ডিলিট হয়ে গেছে সেটাও আমি ঠিক জানি না, যতটা সম্ভব হবে মনে হচ্ছে তুলতে ভুলে গেছি। তো এখানে সবাই মিলে ছবি তোলা হচ্ছিলো, তো আমি ওখানে ছিলাম, তো দিদি ডাকছিলো, সো আমিও লাস্টে চলে এলাম। তো আমি পিছন দিক থেকে সবাইকে মানে তোমাদেরকে টাটা দিয়ে জন্য মাকে অ্যানিভার্সারি জানানো হচ্ছে, আর তার মধ্যে বাপির হাতটা নিয়ে মায়ের কাঁধে রাখা হয়েছে, মা তো রেগে যাচ্ছিলো। তো বাপিকে যেটা করতে বলছে, বাপি কিন্তু এক্সাইটেড, বাপি সব কিছু করতে চাইছে, কিন্তু মাকে দেখো, এই যে আমার দিদি দেখিয়ে দিচ্ছে গোলাপটা মাকে দেওয়ার জন্য, বা মা তো বাপি তো মাকে ভয়ে ভয়ে গোলাপটা দিচ্ছিলো, মাথায় দেখতেই পাচ্ছ মাকে গোলাপটা ভয়ে ভয়ে দিচ্ছিলো, কিন্তু মা যেভাবে বাপিকে তাকাচ্ছিলো তোমরা দেখতেই পাবে। দেখো।
লাস্টে পিছন দিক থেকে এসে আমার শ্বশুর মশাই লাস্টে দেখিয়ে দিচ্ছে ওই জায়গায় দিতে। তো কী করবে, বাপি তো ভয়ে ভয়ে দিচ্ছে, সেই জন্য কিছু করতে পারছে না। লাস্টে আমার শ্বশুর মশাই দেখিয়ে দিচ্ছিলো। সে যাই হোক, এইভাবে কেকটা মানে মায়ের বার্থডে অ্যানিভার্সারিটা এইভাবে পালন করা হয়েছে। আর এইদিকে আমার দিদির বার্থডের জন্য কেকটা সাজানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। তবে এখানে যার বার্থডে তার বর কিন্তু আসেনি, মানে আমার জিজু আসেনি, কারণ কাজের চাপের জন্য জিজু আসতে পারেনি। দিদি সন্ধেবেলা বেরিয়েছিল বাবুকে নিয়ে, কাজের চাপের জন্য বেরোতেও অনেকটা লেট হয়ে গেছে। সন্ধেবেলা বেরিয়েছে, বাড়িতে এসেছে পুরো 9টা, সেই জন্য কেকটাই আগে কাটা হচ্ছে। তো বললাম না বাবু গিফট দিতে পারেনি, বাবুর একটু মনটা খারাপ হয়েছে। লাস্টে কী দেবে ভেবে পাচ্ছিল না। লাস্টে আমাদের ফ্রিজে একটা আইসক্রিমের বাট ছিল, ওর মনের সান্ত্বনা দেওয়ার জন্য আমি বললাম তাহলে মামাম তো আইসক্রিম খেতে ভালোবাসে, আমার মতনই আইসক্রিম খেতে ভালোবাসে, তুমি বরং আইসক্রিম দাও, বারটা দিয়ে দাও হাতে। সেই জন্য লাস্টে বারটা দিতে রাজি হয়েছে, কিন্তু ওপর থেকে রাজি হলেও ভিতর থেকে কিন্তু মনে শান্তি পায়নি, কারণ গিফটটা ও কিনেই ছাড়বে, কিনেই ছাড়বে। পরদিন আমাকে নিয়ে গিয়ে কিন্তু গিফটটা কিনেই তবে ছেড়েছিল। সেইটা আমি ভিডিও করতে পারিনি, সত্যি কথা বলতে সেটা দেখার মতো ছিল। কারণ ও গিফট এমনভাবে কিনতে গেছে, দিদিকে নিয়ে যেতে চাইছিল না, পরের দিনে সন্ধেবেলা দিদিকে নিয়ে গেছে, মানে দিদি বার্থডের পরের দিনে সন্ধেবেলা দিদিকে নিয়ে গেছে, আমাকে নিয়ে গেছে, দিদিকে রাস্তার ধারে দাঁড় করিয়ে আমাকে শপিং মলে ঢুকিয়ে নিজে পছন্দ করেছে, আমাকেও পছন্দ করতে দেয়নি, নিজে পছন্দ করেছে, নিজে পছন্দ করে কিনেছে। আর একবার করে মাকে দেখছিলো, কিন্তু ওই শপিং মলে কয়েকজন বুঝতেও পেরেছে কিছু একটা ব্যাপার আছে, বাচ্চাটার দিকে দেখছে আর হাসছে। তো ঘরের মধ্যে দিদিকে বসিয়েছে, ঘরের মধ্যে নিয়ে এসে বসিয়ে দিদির চোখে হাত দিয়ে বন্ধ করে দিদিকে গিফটটা তুলে দিয়েছে। তো ও মানে এতটাই এক্সাইটেড ছিল, মানে এই দেখো আমার বরমশাই হচ্ছে আইসক্রিমের বারটা বার করে দিয়েছে। তো প্রথমেই বার করে নিতে চাইছিলো, গলে যাবে বলে আমি বার করতে দিইনি, আমি বললাম লাস্টে যখন গিফট দেওয়া হবে তখন লাস্টে। তো গিফটটা দিচ্ছে দেখো, কিন্তু ওর মনে মুখের অ্যাটিটিউডটা দেখো, তোমরা বুঝতে পারবে ও কিন্তু হ্যাপি নয়, জানে তো আমি দিচ্ছি না গিফটটা, এইটা হচ্ছে মিমিদের গিফট, আমাকে মানে বোঝানোর জন্য, আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য গিফটটা মানে আমার হাতে তুলে দিয়েছে আইসক্রিমটা, কিন্তু মন থেকে একটুখানিও হ্যাপি নয়, সেই জন্য নিজে থেকে কিছু কিনতে পারছে না বলে মন থেকে হ্যাপি নয়। তো দিদির গিফটটা বাবু যাই হোক তুলে দিয়েছে। এবার দিদি সবাইকে কেক খাইয়ে দিয়েছে। এবার লাস্টে বাবু মানে দুষ্টুমি করছে, একটুখানি ক্রিমটা নিয়ে দিদির গালে লাগাচ্ছে। তো দিদি সত্যি কথা বলতে বাবু আবার ঘরে চলে গেছে, মনটা বেচারির সত্যিই খুব খারাপ, যতক্ষণ না দিদিকে গিফট তুলে দিতে পারছে ততক্ষণ ওর মনটা খারাপ ছিল। তারপর এখানে দিদি সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর কি ভালো, মায়ের অ্যানিভার্সারিটা সত্যি কথা বলতে আলাদা করে করাই যেত না, যদি না দিদির বার্থডের দিন একই দিনে না পড়তো। আমি এই 4 বছর হলো করছি, তা 4 বছরের আগে হচ্ছে আমি করতাম না, বিয়ের পর থেকে আমি করছি। কারণ বিয়ের পরে একবার হচ্ছে মা ভাই বাপি আমার ওখানে ছিল, তখন আমি নিজে হাতে কেক তৈরি করেছিলাম। আমি দোকান থেকেও কেক আনিনি তখন, তখন লকডাউন চলছিল, তখন কেকের দোকান বন্ধও ছিল।
তো আমি বাড়িতে নিজে হাতে কেক তৈরি করে নিজে সেলিব্রেশন করেছিলাম মায়ের জন্য, বাপিকে সারপ্রাইজ দেওয়ার জন্য, মনটা হ্যাপি করার জন্য। কিন্তু মা তো প্রথম পেয়ে এরকম মানে লজ্জা করছিল, মানে রেগে যাচ্ছিলো। তো দিদিও সব আমাকে কেক খাইয়ে দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। এবার আমি দিদিকে এটা আমার তরফ থেকে দিদিকে গিফটটা দিচ্ছি। তো দিদিকে আমি এই গিফটটা কেন দিলাম সেটা বলছি। দিদিকে অনেক এর আগে কুর্তি টুর্তি দিয়েছি, সমস্ত কিছু আছে, নাইটি আছে, কুর্তি আছে, আর শাড়িও পরে না, সেই জন্য আমি ওটা দিলাম। ওর নাইট ড্রেস পরে সেই জন্য। তো এখানে মা মানে দুই মা, আমার মা আর শাশুড়ি মা হচ্ছে দিদিকে 100 টাকা করে দিয়ে দিয়েছে। বাবু ওই টাকাটার দিকে লক্ষ্য রেখেছে জানো তো, বলছে ওই টাকাটা দিয়ে আমি গিফট কিনবো, ওর কাছে তো টাকা নেই, সেই জন্য আমরা বলছিলাম তোমার কাছে টাকা কোথায়, আমরা একটুখানি করছিলাম বলে বলছে ওই টাকা দিয়ে। সবাই একটু হাসাহাসি করছিলো। তারপর বসে পড়লাম, বললাম না দিদিকে সাজিয়ে সেরকম খেতে দিতে পারছিলাম না, সেই জন্য বসে পড়েছি শুধু বাটি করে নিয়ে পায়েসটা। তো ওর নামেই পায়েসটা তোলা ছিল, ওর বার্থডে যেহেতু ওর নামেই পায়েসটা তোলা ছিল, সবাই মিলে পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো মারা প্রথমে খাইয়ে দিল, আমার মা, শাশুড়ি মা, তো বাবু খাইয়ে দিয়েছে, এরপর বাপি খাওয়াচ্ছে। তো কেক কাটার পরে সব ড্রেস খুলে ফেলেছে, মানে অ্যানিভার্সারি কমপ্লিট হওয়ার পরে সব দিদির কেক কাটার পরে ড্রেসটা খুলে ফেলেছে, লাস্টে এটা পায়েসটা খাওয়াচ্ছে, মানে দুই বাপি ড্রেস খুলে ফেলেছে। আমার দিদি ততক্ষণ পায়েস খেতে থাকুক, আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর দিদিকে আশীর্বাদ করো, মা বাপিকেও আশীর্বাদ করো।